আমার এসিওয়ালা বাড়ি আছে, 10তলা বাড়ি আছে, তুমি জানো কেমনে?
তুমি ভালো, তুমি ভালো, আমি তো জানি, আমি তো তোমার ওই যে থাই, ওই নিচতলায় ভাড়া লইছি। তুমি ভালো মানুষ, ব্যাংক স্যাংক দিয়া তারপর তুমি মানুষের সাথে টাকা উঠাও।
হ্যাঁ ভাই, তোর কাছে একটাই অনুরোধ ভাই, তোর কাছে একটাই অনুরোধ, তুই যখন জানছো, তুই যখন বুঝছো, তাহলে দয়া কইরা মুখটা অফ রাখিস।
আমি সবাই দেখান কইয়া দেবো।
যেহেতু আমার বাসায় থাকস নিচতলায়, তুই রাত্রে আমার বাসায় আইস, তোর লগে কথা আছে, বড় ভাই ডাকতে আছে ভাই, প্লিজ।
হায় রে মানুষ, 10তলা বিল্ডিং আছে, আবার ভিক্ষা করন লাগে, আর আমাকে তো কিছুই নাই।
ওরে বেটা তুই এই চিন্তা করো, আজকে মনে কর যে দেহামু সারা হন, এদিকে আয়, আজকে যে দেহামু প্রথমে আটটা এমনি কইয়া এমনি কয়টা খাবা তুমি বেটা, সবাই তো টাহা টাহা দেবে, তুই আয় মল সবাই টাহা
এদিকে দাঁড়াও। আচ্ছা দাঁড়াও ভাই। ওরে ভাই, তুমি এরকম পারো ভাই, তোমার মতো তো আমারও করতে ইচ্ছে করে।
করিয়ালা করিয়ালা।
ওই এই অভ্যাসটা করতে হইবে।
এই যে
ওরে ভাই,
এবারা ওকে, তো তো তুই কই দেখছো
ওকে ভাই, মোর টুপি
মোর টুপি মোর দ্বারা দিয়া হালার পাহালা দৌড়তে দৌড়তে টুহি লই আর একটা টইয়া দৌড়তে দৌড়তে,
তা তুমি 2 মিনিট বা মোর টুপিটা লই যাই, মোর সাদা একটা টুপি আছে ঘরে, সেই টুপিটা লই যাই।
হ্যাঁ দৌড়তে দৌড়তে দৌড়া দৌড়া।
ওরে ভাই একটু ধরো,
আরে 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 দেখছো কি অবস্থা, দৌড়তে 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 সারা কামের টাইমে দে টাকা দে, আহ দে বেটা, হিসেব করুন কয়টা পাইলাম।
তা দেওয়া লাগবে না? তাই দেখো।
ওরে বেটা আল্লাহ যাতেছে ভালোই দিয়েছে। ওকে এ বেটা
কি
ওকে 50 টাকা।
50টাই তো দিছিলে।
এ বেটা মুই লুলা, মুই কিন্তু কানা না, তোরে দেখলাম 500 টাকার একটা নোট দিলে তুই এখন 50 টাকা দিয়ে কও দে,
আরে ভাই না, 50টাই দিছিলে।
কেমনটা লাগে, এখন মেজাজটা কেমন লাগে? এ বেটা ওইখানে ভাইয়া মরে দিলে একজনে কত 10 টাকা, আর একজনে দিলে হইলো 10 টাকা, এই হলো 20 টাকা।
হুম হুম হুম
তোরে একজনে দিলে 500 টাকা, একজন দিলে 20 টাকা, তুই এই 50 টাকা পাইলি কই?
হুম।
আমি এই চিন্তা করলাম, এই 50টা পাইলি কই?
আরে ভাই, এই 50টাই দিছিলে, তোমার এই 10 টাকা দিছিলে, যা কই হেডে হলো
তুই পকেটের মধ্যে থোনাই কানা হয়ে গেছি, লুলাটার তুই কানা বানাও।
না।
তুমি আসলে একটা কানা।
হ্যাঁ মুই তো কানা হয়ে গেছি গিয়া
লুলা তো হইছো হইছো, আসলে একটা কানা।
বেড়া, তুই 450 টাকা এক কালার দেহার মধ্যে নাই হয়ে দিলি বেটা, তোরে লইয়ে ব্যবসা করলে ঝামেলা। হাউ মুই এক সারে রে, হ্যাঁ 3 মাস আগে ধরছিলাম, মোরে যেটা দেশে হ্যাঁ দিয়ে একতলার অর্ধেক কমপ্লিট করে প্রায় মনে কর মোরে 1 লাখ টাকার মতো দিলে।
হুম হুম
এখন ওই সারের একটু ধরি ভালো করিয়া তাই দেখবি যে মোর বাড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে গা।
হুম
ওই সারের ধারে যাই একটু, তাই কি করবি?
ইয়ার বা তাহলে ল, হলে এই জায়গায় যাই, এই জায়গায় যাই দুইজনে লেরা বেড়া করে ধরি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আয় চল।
লো উঠবা তোমার এবার।
এটা বয়স হইলে বুঝবি। ওরে বাবা রে বাবা, একটু ধর না কোমরটা ধর, একটু কোমর
ওরে আল্লাহ, তোমার কোমরের লাগে আমার কোমরটা ভাঙবে। আবারে তোমার যত ঢং ঢং মং ভালো লাগে না আমার।
রং বেটা। সারের ধারে যাইতেছি বুঝো না, একটু যদি মনে করে এরম করতে পারতাম তার।
এই
এই যে বাড়িটা, এটা কি এসি লাগাইছো?
না স্যার, এখনো কাজ শেষ হয় নাই, এখন কাজ নিছি, মানে মানে এসি মেসি সব আনছি আর লাগাইবো, আনছি লাগাইতে আছে।
ওই মিস্ত্রির কন্ট্রাক্টরের সাথে কথা বলছো?
হ্যাঁ, কন্ট্রাক্টরের কথা বলছি, এখন কিছু টাকা লাগবে।
আচ্ছা টাকা দেবো না। তাই এই বাড়িটা যে আমি বলছি না এই রং হবে না, তুমি এই রংটাটাও চেঞ্জ করবা, আকাশি পুরোটা আকাশি কালার করবা।
আচ্ছা আমি আবার পাল্টাই লাবো অনেক।
আর এই কন্ট্রাক্টর কই? এইটা কন্ট্রাক্টর গেছে কই? এই জায়গায় যেখানে কমপ্লিট
হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ দোকান চা খাইতে গেছে।
দোকানে চা খাইতে গেছে।
হ্যাঁ
আচ্ছা এটা কি কি লাগে, মাল মেডিসিন যা কিছু লাগে, রড টড এগুলো ওই ওদের বাড়িটার বললে দিছে, ওটা দিয়ে দেবে না।
হ্যাঁ
আর ওইটা তুমি বাড়ির প্রতি কিন্তু সবকিছু খেয়াল টেয়াল রাখো।
হ্যাঁ স্যার, হ্যাঁ এই দেখেন, মানে 1 লাখ টাকা লাগবো।
আর ওই হিসাবগুলো কই দেখি।
ওই যে এই যে বিল্ডিংটা দেখেন, টাকা লাগবো।
আরে।